তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা দিয়েছিল। এই ফর্মুলা বাংলাদেশে গৃহীত হয়েছিল, তিনটি নির্বাচনও হয়েছিল। এরপরে এই ফর্মুলাকে বাদ করে দেওয়া হয়। সেই ছত্রিশ বছর পরে এসে আজও সবাই মনে করছেন এইটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য সবচাইতে গ্রহণযোগ্য ফর্মুলা, অর্থাৎ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই বাংলাদেশে একটি ফ্রি, ফেয়ার, ইম্পার্শিয়াল এবং ক্রেডিবল নির্বাচন অনুষ্ঠান হওয়া সম্ভব। আমরা দেখেছি যে প্রক্রিয়ায় এই তত্ত্বাবধায়ক সরকারকে বাদ দেওয়া হয়েছিল, এটি ছিল একটি কমপ্লিটলি পূর্ব পরিকল্পিত ডিজাইনের আলোকে, এবং তখনকার দিনের সংসদের যে কমিটি ছিল, এই কমিটিও তত্ত্বাবধায়ক সরকার বাদ করতে চান নাই। এক ব্যক্তির ইচ্ছায় এই তত্ত্বাবধায়ক সরকারকে বাদ করে বাংলাদেশে একটি ডিকটেটর বা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্ম হয়েছিল। এই একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই একটি বড় ধরনের ধ্বংসযজ্ঞ এর মধ্য দিয়ে বাংলাদেশ গিয়েছে। আবার আমরা এখন আলোচনা করে এটির প্রয়োজনীয়তা ফিল করছি যে যদি নির্বাচন ব্যবস্থাকে সঠিক নিয়মের উপর দাঁড় করাতে হয়, তাহলে আমাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের যে ফর্মুলা আছে, এই ফর্মুলার মধ্যেই যদি আমরা যেতে পারি, এটিই হবে আমাদের জন্য জাতিগতভাবে সবচাইতে গ্রহণযোগ্য মাধ্যম। এই ক্ষেত্রে আমরা এটা বলেছি যে ইতোমধ্যে ঐকমত্য কমিশন এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের বিধান নিয়ে জুলাই চার্টারে একটি নতুন বিধান নিয়ে প্রস্তাব করা হয়েছে। আমরা এটা দেখিয়েছি আদালতকে যে আগামীতে আদালত যে আদেশেই পাস করেন না কেন, এটি যেন জুলাই সনদের সাথে কিংবা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে জুলাই সনদের যে আলোচনা হয়েছে এর সঙ্গে কনফর্ম হয়, মিল রেখে হয়। অন্যথায় টোটাল রিফর্ম প্রক্রিয়াটা অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে, রিফর্ম প্রক্রিয়াটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্যই আজকে আমরা সাবমিশন রেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল প্রক্রিয়াটা ছিল অবৈধ। চোদ্দ জন জজের মধ্যে মাত্র আপিল বিভাগের চারজন জজ এটিকে বাদ করেছেন এবং হাইকোর্ট ডিভিশনের বাকি সাতজন, আপিল বিভাগের বাকি তিনজন, সেই দশজনই কিন্তু এটি রাখার পক্ষে মতামত দিয়েছিলেন। আর আমি এটাও বলেছি, তৎকালীন দিনে মাইনরিটি জাজ যারা ছিলেন তিনজন যে মতামত দিয়েছেন, আজকে এগারো বারো বছর চোদ্দ বছর পরে এসে মনে হচ্ছে এটিই হলো সঠিক মতামত, মেজরিটি সঠিক মতামত না। এটিকে আইনের ভাষায় বলে প্রফেটিক ডিসেন্ট, অর্থাৎ যে মত পার্থক্য পরবর্তীতে সত্য প্রমাণিত হয়, এটাকেই বলে প্রফেটিক ডিসেন্ট। আমরা এটাও বলেছি আদালতকে যে মাইনরিটির মতামতকে, অর্থাৎ অল্প সংখ্যক বিচারকরা যে মতামত প্রকাশ করেছিলেন, এটাই আজকের দিনে সবচাইতে বেশি সত্য মনে হচ্ছে। এই জন্য এটাকে আমরা প্রফেটিক ডিসেন্ট বলতে চাই।
আমরা প্রার্থনা করেছি, আমাদের সাবমিশন শেষ হয়নি এখনো, আমাদের সাবমিশন আগামী মঙ্গলবারে আবার হবে। আমরা মূল কথা বলতে চেয়েছি এটাই যে তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে যে রায়, এটিকে রিভিউ করা হোক, এটাকে বাতিল করা হোক এবং একই সাথে এর মাধ্যমে বাংলাদেশ যে নতুন স্কিমে ঢুকেছে, সংস্কার স্কিমে, এটি যদি বাস্তবায়িত হয় আগামীতে, তখনই বাংলাদেশে একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এখানে ব্যক্তির চাইতেও মানুষের মর্যাদা বেশি থাকবে। সকল নাগরিক স্বাধীনভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে যদি এটা তত্ত্বাবধায়ক সিস্টেমে চালু হয়। আর যদি তা না হয়, আমরা এককেন্দ্রিক থেকে যাই, এই আপিল অ্যালাউ না হয়, তাহলে আবার সেই আগের মতোই একই ধরনের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাওয়া হবে। এটাই ছিল আমাদের আজকের মূল কথা। জি দেখেন, সাগর রুনির মামলা নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত। বর্তমান সরকার আসার পরে পাঁচ সদস্য বিশিষ্ট একটা টাস্ক ফোর্স কমিটি গঠিত হয়েছিল। এই টাস্ক ফোর্স কমিটিও প্রায় এক বছর সময় অতিবাহিত হয়ে গেছে। প্রথম ছয় মাস সময় দিয়েছিলেন, পরবর্তীতে ছয় মাস সময়কে এক্সটেন্ড করে আরও ছয় মাস দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত তারা এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ প্রোগ্রেস দেখাতে পারেননি। আজকে আদালতে তারা একটা ছোট্ট ডকুমেন্ট সাবমিট করেছেন, তা দেখার সুযোগ আমাদের হয়নি। আমি মনে করেছিলাম যে এই টাস্ক ফোর্সের যারা সদস্য তাদেরকে আদালতে আসার জন্য নির্দেশনা দেওয়া হোক মর্মে আমি সাবমিশন রেখেছিলাম, কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে এটাকে অপোজ করা হয়েছে এবং আবারও লাস্টবারের মতো ছয় মাস সময় দেওয়া হয়েছে। আমি মনে করি এই বিচারটা দীর্ঘসূত্রিতার কারণে দিন দিন অনিশ্চয়তার দিকে যাচ্ছে। আমাদের সকলেই যে যেখান থেকে আছেন, যে অবস্থায় আছেন, সকলকেই এটিকে দ্রুত করার ব্যাপারে এগিয়ে আসা উচিত। টাস্ক ফোর্স কমিটিতে যে পাঁচ সদস্য আছেন তারা ইফিসিয়েন্ট অফিসার। আমি আশা করব তারা গুরুত্বপূর্ণ মামলা মনে করে, জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ মনে করে দ্রুত সময়ের ভিতরে এর তদন্ত রিপোর্ট সাবমিট করবেন, যেন মামলাটা বিচারের পর্যায়ে যেতে পারে। আশ্চর্য, বারো তেরো বছর হয়ে গেছে, এখনো তদন্ত প্রক্রিয়ায় শেষ হয় নাই, বিচার তো অনেক পরের কথা। এই জন্য আমিও আপনাদের সঙ্গে একমত এবং সাংবাদিকদের জন্য এইটা একটা গুরুত্বপূর্ণ উদাহরণস্বরূপ মামলা হওয়া উচিত, যেন এটার রহস্যটা তাড়াতাড়ি উন্মোচন করে আদালতে রিপোর্ট দায়ের করা হয়। আমি আশা করব আর কোনো সময় চাইবেন না। আর রাষ্ট্রপক্ষের কাছে আমরা আশা করেছিলাম যে দ্রুতই এটার একটা সমাধান করে দিবেন। আমি এক্সপেক্ট করব রাষ্ট্রপক্ষ খুব গুরুত্বপূর্ণ মামলা হিসাবে সিরিয়াসলি নেবেন এবং নিয়ে এর রহস্য উন্মোচন করে আদালতে দ্রুত তার রিপোর্ট সাবমিট করবেন। অন্যথায় আরও যদি দীর্ঘসূত্রিতা হয় তাহলে সকলের মধ্যে একটা হতাশার জন্ম হচ্ছে, ফ্রাস্ট্রেশনের জন্ম হচ্ছে, অনিশ্চয়তার জন্ম হচ্ছে এবং পরিবারের মধ্যেও এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে, নাগরিকদের মধ্যেও নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। আশা করা যায় রাষ্ট্র এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা আগেও আশা করেছিলাম কিন্তু পারে নাই। এই জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই কনসার্ন প্রকাশ করছি। ব্যক্তিগতভাবে আমি নিজেও এই মামলার প্রক্রিয়ার সঙ্গে জড়িত হয়ে তার পরিবারের যে আকাঙ্ক্ষা আমি দেখতে পাই, বিচার পাওয়ার জন্য তাদের যে মানুষের পিছে ঘোরার যে পরিমাণ ধৈর্য আমি দেখতে পাই, আমার মনে হয় যদি এখনও রাষ্ট্র তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ আপডেট দিতে না পারে, তাহলে তা তাদেরও এই ধৈর্য এবং বিশ্বাসের জায়গায় ঘাটতি দেখা দিবে। এই জন্য দ্রুত এটা করা উচিত।
আদালতে ক্ষোভ প্রকাশ করেছে, আদালত ক্ষোভ প্রকাশ করতে দেখেছি আমরা এই বিষয়ে দীর্ঘসূত্রিতার কারণে।
আদালতে খুব ক্ষোভ প্রকাশ করেছেন, আদালত তো নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করারই কথা। একটা বিষয়, পাঁচ সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠিত হয়েছে, টাস্কফোর্স এটাকে গুরুত্বপূর্ণভাবে আমলে নিবে, রিপোর্ট সাবমিট করবে, কিন্তু সেক্ষেত্রে ছয় মাস সময় চাওয়ার তো কোনো কারণ আমরা দেখি না। এক মাস দুই মাস সময় একটা কথা, পনেরো দিন দুই সপ্তাহ সময় পাওয়ার একটি কথা, কিন্তু ছয় মাস সময় চায়। আমি মনে করি এত লম্বা সময় চাওয়াটা অযৌক্তিক, অপ্রাসঙ্গিক এবং এটি চাওয়া উচিত না। এটি বাংলাদেশের মানুষের মধ্যে ভালো মেসেজ যাবে না, খারাপ মেসেজ যাবে।